যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
নমস্কার, আমি সন্দীপ মুখার্জি। আমার সঙ্গে আজকে এসেছে অরিন্দম নাথ। আমরা আজকে যেখানে উপস্থিত হয়েছি, মানে যার বাড়িতে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের একজন প্রখ্যাত জাতীয়তাবাদী মুখ শ্রীযুক্ত রবীন্দ্রনাথ দত্ত মহাশয়। স্যার আমাদের মানে 1946 থেকে 50 যে পূর্ব pakistan এ ভয়াবহ যে জেনোসাইড হয়েছিল, জেনোসাইডই বিভিন্ন ইতিহাসে যেগুলিকে দাঙ্গা বলে চিহ্নিত করা হয়েছে, কিন্তু এগুলি ছিল একতরফা জেনোসাইড। এবং সেই রবীন্দ্রনাথ দত্ত হলেন সেই যে জেনোসাইডগুলি হয়েছিল সেগুলিকে উনি প্রত্যক্ষ দেখেছিলেন এবং সেই সময়কার যে মিশনগুলি হয়ে গিয়েছিল সেই ভারতবর্ষ থেকে শান্তি মিশন, সেই মিশনের সঙ্গে উনি যুক্ত ছিলেন। তা আজকে আমরা স্যারের কাছ থেকে সেই সময়কার যে চালচিত্র, সেই সময় যেভাবে গণহত্যা হয়েছিল সেই সংক্রান্ত কিছু তথ্য আজকে আমরা স্যারের কাছ থেকে জানবো, জানার চেষ্টা করব। নমস্কার স্যার, যে 46 সালে যে noakhali গণহত্যা হয়েছিল সেই সময় আপনি অনেক ছোট ছিলেন এবং সেই সময়কার দিনে যে নারকীয় অত্যাচারগুলো হয়েছিল সেই সংক্রান্ত কিছু তথ্য আপনি যা যা সেই সময় দেখেছিলেন, আপনি প্রত্যক্ষ করেছিলেন, বা গান্ধী মিশনের সঙ্গে যারা সেই সময় যুক্ত ছিল তাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক ছিল, সুচেতা কৃপালানির সঙ্গে আপনার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, আপনি সেই সময়কার যে ভয়াবহ চিত্রটা সেটা আপনি যে দেখেছিলেন সেটা আমাদের সামনে একটু তুলে ধরুন।
আচ্ছা,
হ্যাঁ বলুন,
হ্যাঁ, ব্যাপারটা হলো যে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইংরেজরা এই দেশ ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন ভারতে মুসলিম লীগ মুসলিমদের জন্য একটা আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সচেষ্ট হয়ে ওঠে।
একটু কাছ থেকে।
তো যাক, নানা মানে তর্ক বিতর্ক এর মধ্যে দিয়ে কংগ্রেসের সাথে যখন ওদের একটা সমঝোতা হলো না, তখন ওরা চেষ্টা করলো যে একটা ডাইরেক্ট কিছু করে একটা মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র বের করে নেওয়ার জন্য। সেই জন্য ওরা 16 অগাস্ট মানে ডাইরেক্ট অ্যাকশান ডে ঘোষণা করলো যে ডাইরেক্ট অ্যাকশান ডে করে ওরা pakistan আদায়ের ইয়ে করবে। তার আগে ব্যাপক হারে সব সার্কুলার মুসলিম লীগের দিল। সেইটার মধ্যে ইভেন কী কী করতে হবে লীগ কর্মীদের তার ডিরেকশান দিল। এবং এরপরে আপনার এমনকি ফিরোজ খানুন তো এমনই ইয়ে দিল যে মানে ব্রিটিশ গভর্নমেন্ট যদি মানে কংগ্রেসের হাতে দেশের শাসনভার দিয়ে যায় তাহলে তারা এমন নারকীয় অত্যাচার চালাবে যা নাদির শাহের অত্যাচারকেও হার মানিয়ে দেবে। এসব করে যাক, 16 অগাস্ট ওরা ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করলো। আমি তখন ঢাকা শহরে থাকতাম, 26 নম্বর ওয়ার স্ট্রিটে, ঢাকা কলেজ স্কুলের স্টুডেন্ট, এবং আমি তখন ফরওয়ার্ড ব্লক করতাম। ফরওয়ার্ড ব্লক মানে নেতাজির বিভির যত নেতা, এদের ভলান্টিয়ার্স, এদের সকলে ধরুন লীলা রায়, অনিল রায়, মেজর সত্যগুপ্ত, বিপ্লবী হেমচন্দ্র ঘোষ, এদের খুবই কাছের লোক ছিলাম এবং ইয়ে হতাম।
বেঙ্গল ভলান্টিয়ার।
তো 16 August direct action day, আমরা তো তখন আমার ধরুন 16-17 বছর বয়স, ওই দিন কী হবে না হবে আমরা অত ইয়ে করতে নাই। তো সন্ধ্যাবেলা দেখলাম যে মানে ঢাকা শহরের সমস্ত মুসলিম এরিয়াগুলো থেকে নারায়ে তকদির, আল্লাহু আকবর আর লেড়কে লেঙ্গে pakistan স্লোগান, আর চারধারে ধাউ ধাউ করে সব আগুন জ্বলছে ঢাকা শহরে। কারণ ঢাকা শহর এমনি hindu এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা প্রায় লেগেই থাকতো। তখন আমাদের পাড়ার পাশে আমার বাড়ি ছিল 26 নম্বর ওয়ার স্ট্রিট, তার পাশের বাড়িটা ছিল আপনার হরদেও গ্লাস ফ্যাক্টরির মালিক ধনুরাম টুডি, ব্রজলাল টুডির। ওদের বাড়িতে নেপালি দারোয়ান টারোয়ান ছিল। আমাদের পাড়ার সমস্ত হিন্দুরা গিয়ে ওদের বাড়িতে আশ্রয় নিলে যে যদি মুসলিম মব আমাদের পাড়ায় ঢুকে পড়ে প্রাণের ভয়। তারপর রাত্র 12টা 1টা অবধি এভাবে চলতে আরম্ভ করার পরে চারধারে দেখছি আগুন, তাইতে বুঝতে পারতাম যে hindu পাড়া এসব হচ্ছে, এবং বহু হিন্দুরা আমাদের hindu এরিয়াতে পালিয়ে এসেছিলো। তো যাও সেভাবে 2-3 দিন চলার পরে আমি তখন ঢাকা ফরওয়ার্ড, ওইদিকে ঢাকা শহরে কারফিউ জারি হয়েছে এবং নানা রকম মানে গভর্নমেন্ট একটা শো দিয়েছে যে ওরা অ্যাকশান নিচ্ছে। তো আমি আমাদের পাড়ায় আপনার শহীদ দীনেশ গুপ্ত প্রতিষ্ঠিত একটা লাইব্রেরি ছিল, উয়ারি লাইব্রেরি, এবং সেই দীনেশ গুপ্তের হাতের ব্যবহৃত একটা সিল, যে উয়ারি লাইব্রেরি উয়ারি ঢাকা আমার কাস্টডিতে ছিল, সেটা এখন এত এর মধ্যে কোথায় হারিয়ে গেছে আমি ইয়ে করতে পারি নাই। তো যাক, আমরা দাঙ্গার মানে 16-এর পরে আমরা 2-3 দিন পরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ইয়াং ছেলেরা ওই লাইব্রেরিতে সব আড্ডা বসে আছি। এমন সময় খবর পেলাম যে এক ট্রাক ডেড বডি এসছে ঢাকা শহরে, মানে উয়ারি আর টিকাটুলির মাঝে রেল লাইনের ধারে ট্রাক বোঝাই ডেড বডি। তখন আমরা সেখানে ছুটে গেলাম এবং এই খবর উঠে যাওয়ার পরে বহু লোক এসছে সেখানে দেখতে যে যাদের আত্মীয় স্বজনকে হারিয়েছে তারা ডেড বডি আছে কিনা। গিয়ে দেখি যে ট্রাক বোঝাই ডেড বডি। তখন ওদেরকে পুলিশ পাহারায়, ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এই ডেড বডি এখানে নিয়ে এসছেন কেন, কারণ এগুলো তো মানে শ্যামপুর ঘাটে গভর্নমেন্টের পড়ানোর কথা। বলছে না, এটা সরকারের ইয়ে, তোমরা এখানে সব মুসলমান পুলিশ, এটা এখানে নামিয়ে যদি দাহ না করো তাহলে আমরা এখানে এগুলো ডাম্প করে নিয়ে যাব।
তখন আমরা গিয়ে হরদেব গ্লাস ফ্যাক্টরির মালিক ব্রজলাল টুডি এবং হরদেব ধনুরাম টুডি, ওদেরকে বললাম যে আপনারা লাকড়ি দেবেন, ওদের ওই বয়লারগুলো লাকড়িতে চলতো। তখন বলে হ্যাঁ যত লাকড়ি নিয়ে যাও। তখন আমরা তার মধ্যে আমি আরও কয়েকজন ছেলে ট্রাকের উপরে উঠলাম। ট্রাকটার নিচে ত্রিপাল পেতে দিয়েছিল যাতে রক্ত না পড়ে, কারণ ড্রাইভারের সিটের নিচে প্রোটেকশান আছে দুই সাইড, আর পেছন দিক দিয়ে ইট দিয়ে দিয়েছে যাতে রক্তটা না পড়ে। তার উপরে এক ট্রাক ডেড বডি। আমরা ওই আমার এই পা দেখছেন না, এই পাগুলো মানুষের রক্তে এতখানি ডুবে গেছে। এই ডেড বডিগুলো আমরা মানে হাত পা ধরে নামালাম এবং এই ডেড বডিগুলো আমরা পোড়াতে আরম্ভ করলাম এবং রাত্র 2টো 3টে পর্যন্ত বেজে গিয়েছিল ওই ডেড বডি পোড়াতে। এবং আমার এক কাকুর কাছে একটা ক্যামেরা ছিল, ওই রোলি কট বা রোলি ফ্লেক্স, উনি ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার টাইমে সৈন্যদের কাছ থেকে সেটা কালেক্ট করেছে। তাই ওনাকে ডেকে আমি কিছু ফটো তুললাম। ফটোগুলো আপনারা তো দেখেছেন।
হ্যাঁ, আর্কাইভে বিভিন্ন ফটো, ওই আপনারই সেই ছবিগুলো ওগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ হলো। তারপর এইভাবে একদিন আপনার 5-6টা ছেলের ফটো এলো, ডেড বডি এলো, একটাও মাথা নেই, পা ধরে লাইট পোস্টের সাথে মাথাগুলোকে উড়িয়ে দিয়েছে। তার মধ্যে এক ভদ্রমহিলা একটা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললো, ওই তো আমার গোপাল। একবারে বলে অজ্ঞান হয়ে গেল, আর তার বাড়ির লোকেরা কান্নাকাটি আরম্ভ করলো। তখন আমি জিজ্ঞেস করলাম, কী করে বুঝলেন যে এই আপনাদের গোপাল, তো মাথা ছাড়া আইডেন্টিফিকেশান হয় না? তখন বলছে, দেখুন একই জামার সিট দিয়ে দুই ভাইকে জামা করেছে, ওই ছোটো ভাই ওই জামা পরে এসছে। তখন আমি বুঝলাম হ্যাঁ এটাই ওদের গোপাল। এবং একদিন একটা মহিলার ডেড বডি এলো, তার স্তন এবং তলপেটে কামড়ে মাংস তুলে নিয়েছে, এরকম বডিটা ফুলে দাঁতগুলো এরকম দেখা যাচ্ছে, সম্পূর্ণ বিবস্ত্র। ওই মহিলার ফটো দেখে এক ভদ্রলোক অজ্ঞান হয়ে গেছিলো। তো এইভাবে ঢাকায় আমরা কয়েকদিনই ট্রাক বোঝাই ডেড বডি আসতো, আর আমরা এগুলো দাহ করতাম। এরপরে দাও একটু দাঙ্গা টাঙ্গা থেমে গেল। কলকাতার দাঙ্গা সম্বন্ধে আমি পরে রিসার্চ করে সমস্ত ইয়ে করে তা আমার বইতে আপনারা পাবেন। তারপর হলো কি আপনার এরপরে একটু সিচুয়েশান ইয়ে হলে, আমার জন্মস্থান হলো noakhali তে কালিকাপুর গ্রামে, বেগমগঞ্জ থানার থেকে ঠিক 3 মাইল পশ্চিমে। তা আমি আগস্ট সেপ্টেম্বরের মধ্যে মিডল টিডল হবে noakhali তে আমার নিজের বাড়িতে যাওয়ার জন্য ঢাকাতে গেলাম। তো ভোরবেলা 8টার সময় স্টেশনে নামলাম, নেমে দেখি যে তখন গতিকের নৌকো, মানে এক আনা দিলে আমার বাড়িতে 4 মাইল যাওয়া যায়। তো তখন দেখি যে সে ট্রাকে, সে ইয়েতে নৌকোগুলোতে জ্যারিক্যান ভর্তি পেট্রোল আর স্প্রেয়িং মেশিন প্লাস মানে একটা টুপি, সাদা টুপি, মুসলিম লীগের pakistan জিন্দাবাদ এবং ভারতের মা পাকা, তার মধ্যে যেটা pakistan পড়বে সেটা সেগুলো নিয়ে সব জায়গায় লেখা যে Muslim League office Chandpur, Muslim League office অমুক জায়গায়, এবং এটা দিতে যায়। তা আমি আমার বাড়িতে নেমে গেলাম। তারপর 2-4 দিন পরে বাড়িতে থেকে আবার ঢাকায় ফিরে গেলাম। তারপর দেখি যে মানে ওই সময় noakhali তে থাকার সময় বেগমগঞ্জ থানার কাছে গোলাম সারোয়ার একটা মিটিং করে, তাতে প্রায় 10-12 হাজার মুসলমান এখানে অ্যাটেন্ড করে। আমিও আমার ছোটোবেলা থেকে সব মিটিং অ্যাটেন্ড করার হ্যাবিট। গিয়ে শুনলাম যে বক্তৃতা দিচ্ছে যে এরকম কলকাতায় হিন্দুরা সমস্ত মুসলমানদেরকে শেষ করেছে, তার বদলা নিতে হবে এবং pakistan আদায় করতে হবে, এবং যে কোনো রকমের অত্যাচার করলে ধর্ষণ করা হোক, আগুন হওয়া, লুট করা, জোর করে বিয়ে করা, কোনো পানিশমেন্ট হবে না, কারণ আমাদের গভর্নমেন্ট আছে যেতে এইভাবে। তারপর এরপরেও আবার গোলাম সারোয়ার মানে যারা বড় বড় নেতা তাদেরকে যাকে বললো যে কোনো ভয় নেই, তোমরা রেডি হও সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে। দেখ এভাবে চলার পরে আমি তো বাড়িতে মিটিংটা শুনে বাড়ির থেকে চলে ঢাকায় চলে এলাম। তারপর আপনার এর মধ্যে তখন ওরা 10th October ওরা বেছে নিল noakhali কে, যে এইখানে 18% hindu আর 82% মুসলমান, অতএব এখানে ওরা করলো কি, তার কয়েকদিন আগ থেকে সমস্ত ব্রিজগুলো ভেঙে, টেলিফোনের তার কেটে, টেলিগ্রাফের তার কেটে noakhali কে বিচ্ছিন্ন করে 10th October ব্যাপক হারে noakhali তে আক্রমণ করলো। সেটা আপনারা আমি অনেকগুলো বই পড়েছি, তার মধ্যে একটা বই আমার হাতে এসছে যেটা নাকি অসাধারণ বই, এর তুলনা হয় না বইটার। উনি অনেক পরিশ্রম করে বইটা, তার মধ্যে তার ডেসক্রিপশানটা আপনারা পাবেন। তারপর যাও কিছুদিন এভাবে noakhali চলার পরে আমরা খবর পেলাম যে স্বেচ্ছাসেবকরা noakhali যাচ্ছে, আমিও যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তা আমি ওই সময় রামকৃষ্ণ মিশনে খুব যেতাম, মঠাধ্যক্ষ স্বামী জ্ঞানাত্মানন্দের খুবই প্রিয় পাত্র ছিলাম আমাকে। তো আমি যাওয়ার আগের দিন রাত্রে আমি মঠে গেলাম রামকৃষ্ণ মিশনে, মহাত্মা স্বামী জ্ঞানাত্মানন্দকে বললাম যে মহারাজ, আমি তো স্বেচ্ছাসেবকের কাজ করতে noakhali যাচ্ছি। তো তখন তিনি আমাকে বললেন যে তুই যখন যাচ্ছিস তখন দেখ একটা প্যাকেট বই এসছে বোধহয় noakhali সম্বন্ধে, খুলে দেখ তো কী ব্যাপার। তখন আমি ওই রান্নাঘরের বৈঠক থেকে বৈঠক একখানা কাটা সবজি কাটার বৈঠক কাটার নে এক কোনা কেটে কতগুলো বই নিলাম। নিয়ে দেখি রাত্রে আর পড়ার সময় হয়নি, ট্রেনে পড়ে দেখলাম যে এটা noakhali সম্বন্ধে সমস্ত আমাদের ধর্মগুরুরা ভার্ডিক্ট দিয়েছে যে যেসব হিন্দুরা জোরপূর্বক ধর্মান্তরিত হয়েছে তারা বিনা প্রায়শ্চিত্ত বা বিনা বাধাতে আবার স্বধর্মে ফিরে আসতে পারবে। তা আমি পরদিন সকাল 8টা 9টায় আমার noakhali শহীদমিনার স্টেশনে নামলাম।